কিসের দানা এগুলো?
পালং শাক। ও দিদি ভিডিও করছে, এ মা দেখো আমাকে তুলো না, আমি এখন দেখো না ফুলগুলো কালকে একটা, হ্যাঁ কালকে অনেক ফুল ছিল,
লঙ্কাগুলো দেখি। এটা কি তুমিই করো? ও দেখ উচ্ছে, এই তো অনেক উচ্ছে হয়ে রয়েছে।
ছোট ছোট হয়ে পেকে গেছে।
হ্যাঁ,
উচ্ছে গাছের ওর একদম শেষ।
ইচ্ছে থাকলে সবই হয়। অনেক উচ্ছে হয়েছিল।
হ্যাঁ ওর এনার্জি এখন শেষ, লাস্ট টাইম।
দেখ এদিকে আয়। কড়িটা এত বড়, ফুলটা কত বড় হবে?
এটা পরশু দিন ফুটবে, ও কালকেও ফুটবে না।
ও অনেক বড় না হয়? ওই উচ্ছেটা অনেক বড়। হ্যাঁ দেখো তোমরা ইচ্ছা থাকলে দেখো, একটুখানি
ফুল ফুটেছে।
বারান্দা, তার মধ্যেই কত। ও এই রঙ্গন গাছটাতেও ভরে গেছে ফুলে। এই যে বাগানি, বাগানি সরে যাচ্ছে, নাইটি পরে রয়েছে তাই। কুমড়ো গাছের মধ্যে দেখো কুমড়ো ফুলও হয়েছে। বাহ, হলুদ গাছ না এটা, খুব সুন্দর। এটা কি রঙের হয় গো?
এটা কাঠগোলাপ হচ্ছে সাদার মধ্যে অরেঞ্জ।
ও এবার ফুল আসছে না সবে?
হ্যাঁ না আগের বারও হয়েছে, কাটাকাটি হয়েছিল গাছ, তারপর এখন আবার
ও এটা এমনি অ্যাডিনিয়াম তাই তো?
হ্যাঁ নর্মাল। ওপরে দিদিদের তো থোকা টোকা গুলো আছে বলো।
হ্যাঁ,
হয়ে গেছে। হ্যাঁ এখন এই টাইমটা তো
গাঁদা ফুলগুলোও খুব সুন্দর হয়েছে। এখানে অনেক জবাও আছে।
কালকে 7-8টা জবা ফুটেছিল।
আচ্ছা, এই লঙ্কা গাছটায় লঙ্কা দেখুন ভরে গেছে। এটা কি এমনি চারা কিনে এনেছিলে?
না না বীজ দিয়ে করা।
ও এমনি শুকনো লঙ্কার বীজ ফেলে নাকি লাল লাল?
হ্যাঁ এমনি বীজ পড়ে না, ওই দিয়ে চারা বেরিয়েছিল, তিনটে তিন রকমের বেরিয়েছে।
ও আচ্ছা, এটা কি গাছ, রাবার?
এটা জিজি প্ল্যান্ট গ্রিনটা, আর ওটা ব্ল্যাক।
ও জিজি প্ল্যান্ট না? আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগলো। যদিও এই ছাদ থেকেই দেখাচ্ছি আমের বোল। দেখুন 12 মাসি আম, আমে ভরে ভরে একদম বোলের মধ্যে আম ধরে গেছে, গুটি বেঁধে গেছে আর কি। এই ছাদটায়, এই গাছটাতে সারা বছর প্রচুর আম হয়।
আমারও কোমরে ব্যথা কেন বলো?
থেকে দেখালাম নিচের ছাদটা, এবার ওপরে চলে এসেছি। ওপরের ছাদের অ্যাডিনিয়াম দেখুন, চারিধারটা দেখিয়ে দিই, অ্যাডিনিয়ামে ভর্তি। এই যে এই ছাদটা রাজুদার ছাদ, আগেও একবার আপনাদের দেখিয়েছিলাম, তো আরো একবার দেখাচ্ছি। দেখুন এই গাছটা নষ্ট হয়ে গেছে। রাজুদা ভিডিওর সামনে আসতে চায় না, বারবার দেখেছেন। তো এটা হচ্ছে মিলি, রেড মিলি, খুব সুন্দর। চারিধার থেকেই দেখাচ্ছি। এটা একটা মিলি অরেঞ্জটা, এই যে অ্যাডিনিয়াম, এই যে এখানে আরো অনেক অ্যাডিনিয়াম আছে। খুব সাধারণ পরিচর্যা করেই করে। দেখুন না আছে গাছে জল না কিছু, তাতেও দেখুন ফুল ধরে রয়েছে, অনেক ফুল হয়ে রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।